প্রিয় ছোট ছোট খামার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা অরজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। যারা অরজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। আমার কাছে জিরো বাচ্চা পাবেন, সাত দিনের বাচ্চা পাবেন, পনেরো দিনের বাচ্চা পাবেন, এক মাস বয়সের বাচ্চা পাবেন। যাদের বিশ ডিম লাগবে আপনারা চাইলে বিশ ডিম নিতে পারবেন ইনশাল্লাহ। অরজিনাল জাপানি কোয়েল পাখি ডিমের সেরা, এর জন্য এটা লাভজনক ব্যবসা। আপনারা চাইলে অল্প দিনেই লাভবান হতে পারবেন। যেহেতু কোয়েল পাখি আটত্রিশ বিয়াল্লিশ দিনের ডিম আসে, এর জন্য এটা লাভজনক ব্যবসা। আপনারা যারা খামার শুরু করতে চান অবশ্যই অরজিনাল জাপানি কোয়েল পাখিতে খামার শুরু করলে অল্প দিনেই লাভবান হতে পারেন। যেহেতু কোয়েল পাখি জাপানি আঠারো মাস একটা ডিম দিয়ে থাকে, এর জন্য এটা লাভজনক ব্যবসা। আপনারা একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস দিয়ে খামার শুরু করলে আশা করি অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু জাপানি কোয়েল পাখি খাবার একেবারে কম খা, এর জন্য এটা লাভজনক ব্যবসা। আপনারা চাইলে অল্প দিয়ে খামার শুরু করে লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।